আন্নে কয়দিন আছিলেন? আন্নে হেতি না? কাজল আরেফিন অমি is the magician.
কারণ ওনাকে আমি অনেক আগে থেকেই চিনি, তখন ভয় পেতাম, মনে হতো লোকটা বদমাইশ।
কেমনে কি সেগুলো দোহাই লাগে। 4 পর্যন্ত হিট হয়েছে অমি, 5 কিন্তু হিট হবে না। হ্যাঁ অমি কেমনে কি,
মানে আগে এরকমই থাকতো যে এখন আসবে স্টেজে স্ট্যান্ড আপ কমেডিয়ান পাভেল, ভালো লাগতো।
আমাদের শিবলু ভাই, সে আমার পার্সোনালি অনেক পছন্দের একটা মানুষ, কারণ ওনাকে আমি অনেক আগে থেকেই চিনি, তখন ভয় পেতাম, মনে হতো লোকটা বদমাইশ। পলাশকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি, কিন্তু এখন দেখি যে পলাশ যে কোনো শুটিং এ মানে পাটা বাড়ানো মাত্রই যখন দেখি কোটি কোটি হাততালি, তখন গর্বে বুকটা ফুলে যায়। আর আমি একটা রিকোয়েস্ট করব আমার ব্যাচেলার পয়েন্টের সহকর্মীদের প্রতি, যে আপনারা যারা অনেক বড় সুপারস্টার হয়েছেন, যারা অল্প একটু সুপারস্টার হয়েছেন, যারা অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী হয়েছেন, তারা অনেক বিনয় প্রকাশ করবেন। সেই ক্ষেত্রে আমাদের ব্যাচেলার পয়েন্টের শিল্পীদের সম্মান আরো বাড়বে, পরিচালকের সম্মান আরো বাড়বে, যে পরিচালকের কাছ থেকে আমরা গ্রুমিংটা ঠিকঠাক ভাবে পেয়েছি। ধন্যবাদ।
ব্যাচেলর পয়েন্টের অনুভূতি আসলে 2 মিনিটে বলা খুব মুশকিল আমার জন্য, কারণ পুরো 7 বছরের অনুভূতি জমে আছে এখানে। তা আমি একটা কথা, এই 7 বছরে আমার একটা সারমর্ম আমি বলি সবখানে যে কাজল আরেফিন অমি is a magician. এটাই আমার অনুভূতি। কেন বলছি যে আমরা 7 বছর আগে যখন bachelor point শুরু করেছিলাম, ধরে নেওয়া যায় যে সেটা একটা কাগজের নৌকায় ছোট্ট বৃষ্টির পানি পার করার একটা চেষ্টা ছিল। আজকে এই 7 বছর পরে মনে হচ্ছে যে সেই কাগজের নৌকাটা আসলে একটা জাহাজে পরিণত হয়েছে এবং আমরা আসলে এখন সমুদ্র পাড়ি দেওয়ার মতন ক্ষমতা রাখি, এবং সেটা কাজল আরেফিন অমি দেখিয়ে দিয়েছে। আর এই 7 বছরে একটা জিনিস, অমি অনেক ছোট, আমার অনেক প্রিয়, অমির কাছে 7 বছরে একটা জিনিস শিখেছি, অ্যাটিটিউড, কিভাবে আসলে ডিল করতে হয় একটা ইউনিটকে, এত বড় ইউনিটকে, এবং শুধুমাত্র এই কারণে আসলে bachelor point আজকে এত বড় জায়গায় যেতে পেরেছে।
আপনারা ভালো আছেন নি? আর মিঠু আপা, আপনি এত সুন্দর করে সব এক্সপ্লেইন করে দিয়েছেন। আর রানা ভাই, আপনি আমার মনের কথাটা বলে দিয়েছেন। কাজল আরেফিন অমি is the magician. এত বড় একটা সুযোগ আমার লাইফে আসবে আমি কখনো চিন্তা করিনি। অ্যান্ড এটা যে কিভাবে আমার লাইফ চেঞ্জ করেছে bachelor point, এটা আসলে বলে বোঝানো যাবে না। যেখানেই যাই, রাস্তা ঘাটে, দেশের বাইরে, যেখানেই যাই, সবারই শুধু একটাই কথা, আপু bachelor point season 5 কবে আসবে? অ্যান্ড সবার একটাই কথা যে অন্তরা আপু, আপনার সাথে শুভ ভাইকে কবে দেখবো? আপনি আবার কবে শিমুলের সাথে শয়তানি করবেন? শিমুল ভাই কি আবার হাত কাটবে আপনার জন্য? মানে কথাগুলো এমন ভাবে আমাদেরকে জিজ্ঞাসা করা হয় অ্যাজ if আমরা তাদের পাশের বাসার কেউ, আমরা তাদের খুব আপন কেউ। অ্যান্ড বলে বোঝানো যাবে না যে।
আসলে কেমন একজন অ্যাক্ট্রেসের জন্য, কারণ একজন অ্যাক্টর তখনই নিজেকে সাকসেসফুল মনে করে যখন তার একটা রোলকে মানুষ এতটাই বিশ্বাস করে যে আসল নামটাই ভুলে যায়। আমাকে এখন ফারিয়া শাড়ির নামে আসলে কেউ চেনে না, সবাই অন্তরা নামেই চেনে, যেটার ফুল ক্রেডিট গোস টু অমি ভাই। আমি দুইটা ইনসিডেন্ট শেয়ার করি। অন্তরা হওয়ার পর তিন প্রবলি বা 22-তে আমি ইন্ডিয়া গিয়েছিলাম। তো ইমিগ্রেশনে আমরা যেদিন ব্যাক করছি, ইমিগ্রেশনে যিনি অফিসার তিনি আমাকে বলছেন, আপনি কয়দিন আসিলেন? আমি বলছি, হোয়াট? জি আন্নে হেতি না? আমি না বুঝি নাই ফার্স্টে, আমি না মানে I was so nervous. আমি আম্মুকে জিজ্ঞেস কি বল কি তোমাকে জিজ্ঞাসা করতেছে, বুঝছে চিনছে যে তুমি অন্তরা। আমি বলছি, কি? সরি সরি সরি, আমি বুঝি নাই। I C, 10 দিন হয়েছে। মানে আপনারা জাস্ট চিন্তা করেন, ইন্ডিয়ার যিনি এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসার উনি পর্যন্ত bachelor point দেখেন and he recognize me as Antara. মানে I was really shocked and surprised যে এত মানুষ bachelor point দেখে, এন্ড আমার নোয়াখালী ভাষায় হি ওয়াজ টকিং, মানে ভাবা যায় জিনিসটা, মানে অনেক খুব মজা লাগছিল এই এক্সপিরিয়েন্সটা আমার। আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি আর কাবিলা লস অ্যাঞ্জেলস থেকে একটা শো করে আসছিলাম। তো কাবিলা প্রবলি আগে চলে আসছিল, আমি একটু পরে আসছিলাম। তো আমি আর আম্মু এয়ারপোর্টে নামলাম, বিশাল বড় কিউ আমাদের ঢাকায়। তো একজন অফিসার আসলেন, এসে বলতেছেন কাবিলা ভাই কই? ব্যস্ত। কাবিলা ভাই কই? মানে আমার আশেপাশে দেখতেছে কাবিলা ভাই কই, মানে হি নিউ যে কাবিলা ভাই আমার সাথে আসবে, হয়তো সে দেখছে যে লস অ্যাঞ্জেলসে আমরা শো করে আসছি। আমি বলছি, কাবিলা ভাই তো আসে নাই, আমি একা আসছি। বলে কি, আপু এত বড় লাইনে তো আপনি দাঁড়াইতে পারবেন না, এদিকে আসেন। সে আমাকে ভিআইপিদের যে কিউ, আমাকে আর আমার মাকে সেই ভিআইপি কিউতে দাঁড় করায় দিল। We were so surprised যে এত বড় honour. And my mom, she was so proud that day. আমার কান্না আসতেছে। আম্মু স্মাইল্ড অ্যান্ড সেড, তুমি কিছু হইছো আসলে, এতদিনে তুমি কিছু হইছো। আমরা প্রথম থেকে চাইতাম না যে তুমি কাজ করো, বাট এখন মনে হচ্ছে মানুষ তোমাকে কত ভালোবাসে।
আমি bachelor point ব্যাপারে খুব নেগেটিভ। আমি প্রতিবার অমিকে বলি যে আল্লাহ দোহাই লাগে, সিজন 3 বানাইছো, 4টা আর বানাইস না। কিন্তু তারপরে কি কেমনে কি সেটাও হিট হয়। সো আমি 5 করার আগেও অমিকে বলছি আল্লাহ দোহাই লাগে, 4 পর্যন্ত হিট হয়েছে অমি, 5 কিন্তু হিট হবে না। হ্যাঁ, তো আমি বলে না শুন ভাই তাও করি। এবং ফাইনালি আমি শিওর যে 5 যখন শেষ হবে তখন আমি অমিরে বলবো যে অমি কেমনে কি।
মানে আগে এরকমই থাকতো যে এখন আসবে স্টেজে স্ট্যান্ড আপ কমেডিয়ান পাভেল, ভালো লাগতো। অমি ভাই প্রথম পরিচয় মানুষের সাথে, প্রথম কাজ, আমার পিঠেই হাত দেওয়া ছিল তার। নাইস, জোশ। bachelor point season 5 আরেকটা বলবো ইনশাল্লাহ।